তুমি এটা ফেলতে যাচ্ছ। তুমি এগুলো কেন করছো আমার সাথে? কি জন্য করছো?
ভালো ভালো খাবার খাই, আর তুই যেমন গাধার মতো নি।
তো পরোটা খেতে ইচ্ছা করছে না তোমার?
এটা
তুমি আমাকে এরকম করতে পারো না, সময় বলে যাবে না আমার।
এটা এটা
হ্যাঁ? এবার অন্য রং নেব। ঠিক হবে। আ করে যাচ্ছে। Hello guys, welcome back to my channel.
তাই
This is me Ashwari and welcome to another video. তো আজকের ভিডিও হচ্ছে আমি চ্যালেঞ্জ করব, দেখেই বুঝতে পারছো। আজকে আমি চ্যালেঞ্জ করছি হচ্ছে purple versus red food challenge, যেটাতে কিনা মা নিয়েছে হচ্ছে রেড কালার আর আমি নিয়েছি Purple কালার। আর এই দেখো Purple কালারের কত সুন্দর, ইয়ে গ্রেপস, ইয়ে। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওতে শুধুমাত্র আমরা খাবো হচ্ছে কি যে আমি Purple কালার আর মা খাবে হচ্ছে রেড কালারের ফুড। কি করছো?
কিছু না,
যাই হোক, তো এখন কিন্তু মা আগে কিন্তু খাবো না কিছুই। তো প্রথমে কিন্তু আমরা কিছু করব করো
কিছু করে কিছু করে মুখ ধোয়া দিয়ে খাবো কি করে?
তো তাই ভাবছি কি করে যাচ্ছে তখন থেকে। তো প্রথমে কিন্তু আমরা এখন ব্রাশ করিনি, তার আগে আমি মেকআপ করে নিয়েছি মানে অবভিয়াসলি। তো চলো এবারে কিন্তু আমি Purple কালারের টুথপেস্ট দিয়ে ইউজ করব।
আর আমি রেড কালারের টুথপেস্ট দিয়ে ইউজ করবো না, আমি উল্টো দিকে দেখি,
হ্যাঁ, তোমাকে একবার দেখাতে হবে না। হ্যাঁ হ্যাঁ, স্পন্সর ভিডিও না, ঠিক আছে? কেউ টাকা পয়সা দেয়নি আমাকে। যদি Purple হয় কিনা আমি বলবো না কি কোম্পানি, কিন্তু তোমরা সবাই জানো কি।
আমিও এটা দিয়ে করবো।
চলো দেখি। এখানে এখন ব্রাশ করবে বলে চলে এসেছে। আর এই হচ্ছে কিন্তু রেড কালারের ব্রাহ্মাজন। তো দেখি বেরোয় কিনা রেড। রেড না, এটা কমলা।
হ্যাঁ, কত মানা ওরম করলে হবে না, এটা রেডি।
আমারটা পার্পেলই বেরোবে, তোমার রেড নয়। দেখি ঠিক করে দেখাও, এটা কোথায় রেড?
হ্যাঁ রেড, রেড আমি মাজি তো আগে, তবে রেড।
রেড হচ্ছে না, রেড হচ্ছে না।
হুম, রেড হয়, মাজার পর রেড হয় না।
তুমি তুমি হবে না তাহলে, আমার তো Purple হবে। তো গাইজ আমি এবার Purple কালারের মাজন ইউজ করব। এই দেখো Purple, Purple Purple
মাছ দেখি কিরম Purple হয় তো।
হবে। হুম, কত বড়।
হ্যাঁ হচ্ছে তো।
ওয়াও, মা হেরে গেছে এটায়।
না হারি, তাহলে আমি আর যাবো না, কিছু করবো না তাহলে আর।
পাঁচশো টাকা দেবে। গাইজ আমি কিন্তু হচ্ছে কি যে Purple কালারের মাজন ইউজ করেছি। আমি আজকে সবকিছু Purple কালারের করবো, আর মা করবে তো রেড কালার, তোমাদের তো আগেই বললাম। কিন্তু বেসিক্যালি যে Purple, আমি যদি Purple ছাড়া অন্য কোনো খাবার খাই, মা যদি রেড ছাড়া অন্য কোনো খাবার খায়, তাকে কিন্তু ফাইন দিতে হবে পাঁচশো টাকা করে। আর যে জিতবে সেও পাঁচশো টাকা দেবে।
ওকে,
জেতার পর পাঁচশো টাকা, যতবার ভুল করবে ততবার পাঁচশো টাকা।
না
ঠিক আছে, যে জিতবে সে পাঁচশো টাকা।
হ্যাঁ
ফাইন তো আছে, একশো টাকার ফাইন দিতে হবে, আমি জানি না।
ওকে ওকে ওকে।
যাই হোক চলো তাহলে আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক। আর ব্রেকফাস্টে কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখানো যাক।
আমি খাবো গাজরের হালুয়া, রেড রেড। তুই ওই খা।
সকালবেলা মানে ফ্রুটি হুম, অসাম, এটা মিষ্টি গুড়।
অসাম হয়েছে, অসাম। তুই খেয়ে দেখ না।
তুমি খাও।
হুম হুম খাই।
হুম হুম হুম
হুম হুম হুম দারুণ দারুণ।
দারুণ দারুণ। তুমি কি
হুম আহ কি গন্ধ, হেভি।
মিষ্টি,
যেন মিষ্টি মানে তুই বিশ্বাস কর, এবারে গাজরটা এত ভালো করেছি না, এত ভালো করেছি তুই ভাবতে পারবি না।
মিষ্টির থেকে এই ফ্রুট খাওয়া অনেক ভালো।
আ হুম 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 আ আ আ আ আ আ হেব্বি খেতে।
হুম, হ্যাঁ আ করে যাচ্ছে। আমরা কিন্তু যাবো এবার লাঞ্চে। লাঞ্চে কি খাওয়া যায় তাহলে চলো দেখা যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমি তো রেডি হয়ে চলে এসেছি একদম ব্রেকফাস্টের পর।
আমিও
এই আমাকে বেশি সুন্দর লাগে। যাই হোক, আমি আজকে প্রচুর Purple ড্রেস কিনে ফেলেছি।
আমিও রেডি হয়ে চলে এসেছি।
আজকে আমি Purple চ্যালেঞ্জ করছি। ফাইনালি আমি এমন একটা কালার নিয়েছি যে কালারে অনেক অনেক Purple জিনিসপত্র আছে। তো মায়ের কাছে শুধু বিটরুট জুস এনেছে।
কেন? এই যে এইটা এনেছি, লাল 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 এটা।
বিটরুট, এটা কি ম্যাগি? ম্যাগি এনেছে লাল লাল।
হ্যাঁ, আর তুই কাঁচা বেগুন খাবি?
কাঁচা কেন খাবো? এটাতে এটা তো আমি বেগুন তো পুরোটা Purple কালারের, তো এটা আমি এরকম ভাবে কাটবো, এরকম ভাবে কাটবো, কেটে ভাজবো, ভেজে রাতের বেলা খাবো।
আচ্ছা না না, ভাজা করলে হবে না।
তোমার মানে তাহলে তুমি এটা খেতে পারবে না।
কেন?
তুমি তাহলে এটা রং দিয়ে করেছো বলবো আমি। ও কি? তো প্রথমে আমি এই এটা খাবো, যদি এটার মধ্যে দিয়ে Purple চিপস বেরোয়,
এটা Purple যদি না বেরোয়
পার্পলই বেরোবে।
দেখি আমি।
ऐसा है तो
এইটা আমার, এইটা আমার বেরিয়ে পড়ছে।
দিল জুড়ে বিনা টুট গয়ে হাম। আরে পার্পলের মধ্যে লাল কেন লেস দিয়েছে ডরিটোস?
এটা আমি খাবো।
লাল পুরো। ও মাই গড, দাঁড়া আমি তোকে দেখাই। আরে মা প্লিজ এরকম করো না।
খেতে পারবি না, হেবি যা। হুম সুপার। এটা আমি খাবো। এটা না খেলবে না, এটা এটা তোমার লাল দেখা আছে হলুদ, এটা খোলা যাবে না। এটাও তাই।
তুমি আমাকে এরকম ভাবে করতে পারো না, সবসময় খোলা যাবে না আমায়।
এটা এটা প্যাকেটটা বেগনে হলে কি হবে, এটা ভেতরে তো হলদে মাল।
নিকুচি করছে বেগ নিয়ে। এইটা তো খেতে পারবো, এটা তো জুস।
ওটা খেতে পারো।
হ্যাঁ
দেখি আমাকে এক ঢোক দেখি, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, দেখি খেয়ে কেমন টেস্ট।
চল। ওয়াও, তুমি, আমি তোমার খাবার খেতে যাচ্ছি।
ও
হ্যাঁ তুমি আমার চিপসটা নিয়ে নিয়েছো। এটা পোবা ড্রিঙ্ক কি ভালো।
দেখি এক ঢোক খেয়ে। না আমি ম্যাগিটা খাবো।
তুমি তোমারটা খাও না, আমি তোমাকে বলতে গেছি খেও না, কি কি করো।
আ লাল লাল ম্যাগি।
ম্যাগি আমার ফেভারিট। জেমস খাবো, তো এই জেমস খেতে গেলে কিন্তু আমাকে মাকেও শেয়ার করতে হবে, কারণ এর মধ্যে যদি লাল বেরোয় সব কিছু। এই মহিলাটা এমন একটা কালার নিচ্ছে যেখানে সব খাবার পাওয়া যায়, তো অসহ্য করে একেবারে।
একেবারে হাত পর্যন্ত রেড রেড হয়ে গেছে।
ঝাল লাগছে?
না
করছো কেন?
এইটা হেভি খেলাম, হেভি।
Purple, ইয়ে, টারারারা। মা
রেড আছে নাকি?
সব Purple, সব Purple, রেড নেই, রেড নেই।
একটা রেড নেই তো। পিঙ্ক, পিঙ্কটা তো হবে, পিঙ্কটা তো তুই খেতে পারবি না।
না, কিসের পিঙ্ক হবে? হবে মা চ্যালেঞ্জে হেরে গেছে।
এই তো রেড,
রেড, এটা পিঙ্ক কালার, এটা এটা পিঙ্ক কালার।
এই সবাই দেখো, এটা আরেকটা দেখো, পিঙ্কটা, এটা পিঙ্ক দেখো, বলো এটা পিঙ্ক, এটা কোনটা পিঙ্ক বলো?
আমি দেখাবো, আমি দেখাবো।
এটা রেড তো।
আরে এটা বেবি পিঙ্ক। আরে লোককে দেখাতে পর্যন্ত দিল না এগুলো কি? আমার মা চিটিং করছে, চিটিং করতে হয় তু। এই এইটা কিন্তু Purple.
কমলা রঙ খেতে পারবো না?
তাহলে কমলা চ্যালেঞ্জ করো না, আমাকে ওগুলো দিয়ে দাও।
না না,
আমার খাবার খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। বিটরুট জুস খাও, খাও, খাও,
খাবো,
খেতে ভালো লাগে না। ঠিক আছে, আমি বলছি বিটরুট জুস করো। কি সুন্দর দেখো, খেয়ে দেখো,
খেয়ে নিয়েছি।
আবার খাও। কি হচ্ছে ওটা? Wow, red. Where are you going? Where are you going?
হুম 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 হুম।
কি তুমি এটা ফেলতে যাচ্ছ? মা, মানে কোনো দিন, কোনো দিন আমার মা কোনো দিন আমার কথা শোনে না গাইস।
হ্যাঁ, মুখ ধুচ্ছি, মুখ ধুচ্ছি।
মুখ ধুচ্ছ তুমি?
হ্যাঁ
এটা মুখে নিয়ে মুখ ধুতে গেছো তুমি?
হ্যাঁ, মুখটা লাল হয়ে গেছে না, কেমন একটা লাগছিল বিচ্ছিরি।
ছি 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 মা, বলছো তুমি খাচ্ছ যে খাচ্ছ।
দেখি সব একটুখানি খাই, আহ একটুখানি খাই।
আমি কিন্তু বলেছি তুমি চ্যালেঞ্জে হেরে পাঁচশো টাকা দিতে হবে।
আহ, এটা কি?
এটা বোবা ড্রিঙ্ক।
বোবা, বোবা, এ বোবা,
তাড়াতাড়ি কর। আরে দাঁড় বাবা, তুমি আমার জিনিসগুলো কেন খাচ্ছ? তুমি তুমি আগে জেমস খেয়ে নিয়েছো এই সব কালারের
বোবা না হাওয়া, কি বাজে। হুম, এটা কি কালার?
তুতে কাল।
মুখটা বড় বাজে লাগছে ওটা খেয়ে। ওটা কিরকম একটা, ওইটা খেয়ে বিটরুটটা খেয়ে না এবার গাটা গুলি উঠেছিল, ওই জন্য তুমি খেয়ে দেখলাম। ওটা কোনো চ্যালেঞ্জ নয়।
মা তো লাঞ্চে হেরে গেছে গাইস।
এই সব খেয়েছি আমি, থাপ্পি দেবো একেবারে, তালাই করবোই না।
আমি পাঁচশো যতবার মা ভুলভাল করবে পাঁচশো পাঁচশো হাজার হাজার টাকা করবে না, করবে না, পাঁচশো টাকা দেবে আমাকে।
কাকে? হ্যাঁ
তো যাই হোক, মা আজকে চ্যালেঞ্জের লাঞ্চে তো হেরে গেছে। তো আমি যাবো এবার বিকেল বেলায়। বিকেল বেলা হচ্ছে কি যে মা সার্কেতে একটু ঘুরতে নিয়ে যাবো। চলো ড্রেস পরে আছে, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, আর দেখা যাক মা কি কি খায়।
চল, আমি হাড় দুলগুলো একটু বুঝিনি,
সে তুমি যা ইচ্ছা করো, তুমি লাঞ্চে হেরে গেছে পাঁচশো টাকা দিয়ে যাবে, আর ওই পাঁচশো টাকা দিয়ে আমি মাকে খাবার কিনে দেবো।
সরি।
Business, this is business.
হ্যাঁ হ্যাঁ, কিসে হেরেছি? সব খেয়েছি।
তুমি আমার ড্রিঙ্ক খেয়েছো, জেমস খেয়েছো, ভুল ভাল করছো।
আরে ওটা তো, ওটা বোবা না হাওয়া কি বললি? ওটা হাওয়া নাকি কাওয়া? ওটা তো এমনি খেয়েছি, জাস্ট জাস্ট মুখে একটুখানি।
এইটা আমি খেতে পারছি না কারণ এটা চকলেট কালারের।
দেখি খাবো না, দেখ বাবা কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে আমার হাত থেকে।
তাহলে যাই হোক, চলো বিকেলে যাওয়া যাক আর দেখা যাক কি কি হয়। গাইস চলে তো এসছি, কিন্তু আমি আমার Purple কোনো খাবার পাইনি আইসক্রিম ছাড়া। আর শীতকালে আইসক্রিম খাবার মজাই আলাদা। আমি পরে আছি Purple আর খাচ্ছিও Purple. আমার এমনিতে ব্ল্যাক কারেন্ট আইসক্রিম খেতে খুব ভালো লাগে, তো আমি পেয়েছি Purple. আর মা কি খেতে পায় চলো দেখি। আমি এখানে স্মোকি গ্রিল চিকেন এনেছি আর এইটা এনেছি যেটা কিনা পুরো লাল দেখতে, আর আমার লোভ হচ্ছে দেখে, বাট আমি তো খাবো এই আইসক্রিম। এটা থেকে আমার মা খেয়ে নিয়েছে, আমার দেখে লোভ হচ্ছে। তুমি এটা খেয়েছো কোন সাহসে?
আমি ওটা খেয়ে চেখে দেখলাম কেমন লাগছে।
খেয়ে বলছে খুব ভালো।
হেবি
তাহলে আমি তোমারটা খেয়ে নিই।
না, আমার
চ্যালেঞ্জ কিন্তু এরকম ভাবে হয় না।
ওটা তো কেউ দেখেনি, আমি তো লুকিয়ে লুকিয়ে খেয়েছি।
নাও এটা খেয়ে বলো।
তুই খা,
আমি তো আমার মতন খাচ্ছি, তুমি তোমার মতন খাও। আমারও তো এটা ভালো লাগে না চিকেন, সেটা আলাদা ব্যাপার।
আমারও লাগে না, তবু খাই।
তুমি এগুলো কেন করছো আমার সাথে? কি জন্য করছো?
এই ভালো ভালো খাবার খাই, আর তুই যেমন গাধার মতো নিস। খারাপ
পরের বার অন্য রং নেব, পরের বার আমি একটা নুন কালার নেবো আর মাকে একটা বাজে কালার দেবো।
আমি নেবই না।
তোমাকে আর নিতেই হবে। ফালতু।
ও এটা খেয়ে দেখি এটা কেমন, এটা খেয়ে দেখি এটা কেমন।
কি ভাল লাগে না।
আহ হেভি, দারুণ। তুই এই খা, আইসক্রিম খা, আমি এগুলো খেয়ে যাই।
হ্যাঁ আমার তোমাকে না ভালো লাগে না,
লাভটা আমারই হয়।
আর টাকাটা আমার যায়। এইটাই খাচ্ছি, আর বাইরে গিয়ে দেখা যাক Purple কালারের কিছু পাই কিনা।
দেখি ওটা খেয়ে দেখি কেমন।
না,
তো গাইজ আমি এখন চলে এসেছি একটা কেকের দোকানে, আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু Purple কালারের একটা ব্লুবেরি কেক আছে, যেটা আমি এখন কিনবো। তাহলে চলো।
Purple কালারের কেক নিয়ে এসেছি, আর মা কিন্তু এনেছে হচ্ছে এই লাল ভেজে পরোটা, যেটা মা নলেন গুড় দিয়ে খাবে।
এটা একটু যার দেখ, একটা নেবো পরোটা দিয়ে খাবো।
শুরু করেছো আবার?
একটা খাই, ও কি করে খাই?
আবার শুরু করেছো?
একটা ছোটটা নি না, ছোট একটা নি।
না না, এটা আমার রাতের ডিনার। হুম, বেগুনি কালারের বেগুন
আমাকে একটা ছোটটা দেন, আমি বড়টা খাবো কি দিয়ে বল?
আবার খেয়েছি।
দে না রে একটা।
না সরি, যাও তো।
কেমন মুখটা করছে। তো পরোটা খেতে ইচ্ছা করছে না তোমার?
না, আমার বেগুন দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে ইচ্ছে। এক বেগুন ভাজা একটা দে।
বগুন। হুম, কি স্টাফিং করেছো ওর মধ্যে?
দেখো
হ্যাঁ বেগুন ভাজা খাবো।
আমাকে একটুখানি দে না রে, আমার জিততেই হবে, যত কষ্ট করেই হোক খেয়ে নেবো,
যত কষ্ট করে, মানে এটা একটা পরোটা স্টাফিং করা।
খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো। অনেক গাল দিয়েছিস।
মা বেগুন ভাজা খা। কি দিয়ে বানিয়েছে এটা?
চুল চুল চুল,
একটু খেয়ে দেখি মা কি দিয়ে বানিয়েছে।
না না না, হাত দেবে না।
কি এটা? কি বানিয়ে এনেছো?
লাল বানিয়েছি। তুই এত গাল হাত দিয়েছিস কেন? তুই তুই হাত দিয়েছিস কিসের জন্য?
পুরো লঙ্কা।
আমি একটা বেগুন ভাজা চাইলাম, তখন তুমি দিতে পারলে না, আর এখন তুমি আমার থেকে বড়।
তুমি তুমি খেও না, এটা খেও না, চ্যালেঞ্জের জন্য খেও না। তুমি কি পাগল?
কিচ্ছু হবে না, ওই কিচ্ছু হবে না।
তুমি লঙ্কা দিয়ে কেন করেছো? এটা পুরো লঙ্কা ভাজা।
তা কি করে রেড কালার তো করতে হবে আমার।
আরে রেড কালারের পরোটা এমনি ভাজলে রেড হয়ে যায়।
আরে হয়, তুই দে, আমি ঠিক খাবো, কিচ্ছু হবে না, তুই দে।
Are you mad? না ঠিক আছে, তুমি জিতে গেছো চ্যালেঞ্জে।
ঠিক তো
হ্যাঁ বেগুন ভাজা খেয়ে নাও। খেও না, এটা খেও না, আমি এমনি পরোটা ভেজে খাও। খেও না। না এটা কিন্তু বার করছি তো তোমাকে।
খাই, কিচ্ছু হবে না।
কি কেন ভেজে এনেছো?
আরে গুড় কিছু হবে না।
না
আরে গুড় খাচ্ছি,
ও আচ্ছা গুড় খাও। যাই হোক গাইজ, আজকের চ্যালেঞ্জে মা জিতে গেছে। তো হচ্ছে কি যে মাকে আমি পাঁচশো টাকা দিতে
পরোটাটা খেতে পারছি না,
লঙ্কা দিয়ে ভেজে
পটল লঙ্কা ভর্তি।
বেগুনি কালারের, আমি বেগুনি পরেছি তাই বেগুনি কালারের টাকা দেবো গাইজ। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো,
এটা নিয়ে কালকে শপিং এ যাবো।
পাঁচশো টাকায় আমার বেগুনি কালারের টাকা চলে গেল।
বেগুনি কালারের টাকা চলে গেল।
বেগুনি কালারের। তোমাদের ভিডিও আজকে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
এই চারশো টাকা কমে গেছে না, হবে না, একশো টাকা পড়ে গেছে, পড়ে গেছে, তুই নিয়ে নিয়েছিস, তাহলে আমি খেলবো না।
আমি নিইনি। কোথায় কোথায় পড়ে গেছে? আমি নিইনি। না না না। যাই হোক গাইস, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই সাবস্ক্রাইব করো। চার লাখ হতে আর মাত্র কত বাকি? কত বাকি তোমরাই দেখে নাও কত বাকি। একদম খুবই কম বাকি, মেবি কুড়ি হাজার, কুড়ি হাজারেরও কম হয়তো। তো তাড়াতাড়ি যাও আর সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলো করো, ফলো করো।
সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ফলো করো।
যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ততদিন টাটা।
টাটা, বাই।